প্রভু দণ্ডবত। এই পৃথিবীর সমস্ত কিছু যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই সৃষ্টি করে থাকেন, তবে পৃথিবীর মানুষের ভাষা বিভিন্ন, চেহারা বিভিন্ন, আচার আচরণ বিভিন্ন, বর্ণ বিভিন্ন, ধর্ম বিভিন্ন, এরকম কেন প্রভু?
এটা তার ইচ্ছাতেই হয়। তিনি যেভাবে, তিনি স্বরাট পুরুষ, তাই তিনি তার ইচ্ছা মতোই এই জগতে তিনি কৌতুক করার জন্য এরকমভাবেই বিচিত্র স্থান, বিচিত্র রূপ, বিচিত্র পরিবেশ এবং বিচিত্র বিচিত্র ধর্মাদি তৈরি করেছেন, ধর্মাদির ব্যবস্থা করেছেন। তা সেইভাবেই এটা আমাদের মানতে হবে। কেননা জন্মাদ্যস্য যত অন্বয়াদি তরতর স্বার্থে সবিজ্ঞ স্বরাট। তিনি সবিজ্ঞ, তিনি অভিজ্ঞ সম্পন্ন, তিনি যেটা করেছেন সেটাই জীবের মঙ্গলের জন্য হয় এবং তিনি স্বরাট পুরুষ বলে তা সেটাকেই আমাদের মেনে নিতে হবে। আমাদের প্রত্যেকেই আমরা সেইভাবে মেনে নেব, আমরা চলাফেরা করব, ধর্ম যাজন করব।